হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার ভাই বোনদের কাছে আমি আজকে নতুন রেসিপি দিব, ইলিশ মাছের কোপ্তা। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে, ছোট বড় সবারই অনেক পছন্দের একটা মাছ ইলিশ মাছ। হাফ কেজি ওজনের একটা ইলিশ মাছ আমি লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। ইলিশ মাছের কোপ্তার রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। ইলিশ মাছের কোপ্তা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি আর দুই চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া।
কাটা ছাড়ানো
ইলিশ মাছটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। রেসিপিটা খুবই মজার, আপনারা চাইলে চায়ের আড্ডায় অথবা পোলাওর সাথে গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে ছড়িয়ে দিবেন সবার মাঝে।
ইলিশ মাছের
কোপ্তার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
আস।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।